আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আতশান তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরাবিয়া অর্থাৎ টলি, আরবিতে আরাবিয়া এর বাংলা অর্থ হচ্ছে টলি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। দিরিশা অর্থাৎ জানালা। ইয়ামিন অর্থাৎ বামে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আজ। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ হচ্ছে রাত। মাসা অর্থাৎ সন্ধ্যা, আরবিতে মাসা এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। জাহাব অর্থাৎ স্বর্ণ, আরবিতে জাহাব এর বাংলা অর্থ হচ্ছে স্বর্ণ। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। তাবুক অর্থাৎ ইট। খেদমা অর্থাৎ সার্ভিস, আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সার্ভিস। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আকদর অর্থাৎ সবুজ, আরবিতে আকদর এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। খিয়ার অর্থাৎ শশা, আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। রুস অর্থাৎ ভাত, আরবিতে রুস এর বাংলা অর্থ হচ্ছে ভাত। তুম অর্থাৎ রসুন, আরবিতে তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস।
গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। বাক্কার অর্থাৎ গরু, আরবিতে বাক্কার এর বাংলা অর্থ হচ্ছে গরু। বাদিনজান অর্থাৎ বেগুন, আরবিতে বাদিনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। কিত অর্থাৎ বিড়াল, আরবিতে কিত এর বাংলা অর্থ হচ্ছে বিড়াল। লেহাব অর্থাৎ ল্যাব, আরবিতে লেহাব এর বাংলা অর্থ হচ্ছে ল্যাব। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। শরীর অর্থাৎ খাট, আরবিতে শরীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। নাজিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মেরাইয়া অর্থাৎ আয়না, আরবিতে মেরাইয়া এর বাংলা অর্থ হচ্ছে আয়না। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। লাম্বা অর্থাৎ লাইট, আরবিতে লাম্বা এর বাংলা অর্থ হচ্ছে লাইট। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হাইওয়ান এর বাংলা অর্থ হচ্ছে জানোয়ার। সাকানা অর্থাৎ পানির হিটার, আরবিতে সাকানা এর বাংলা অর্থ হচ্ছে পানির হিটার। খাল্লাত অর্থাৎ পানির কল, আরবিতে খাল্লাত এর বাংলা অর্থ হচ্ছে পানির কল। তারুশ অর্থাৎ গোসল, আরবিতে তারুশ এর বাংলা অর্থ হচ্ছে গোসল। হাম্মাম অর্থাৎ টয়লেট, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আবাগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা। সাওয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে সাওয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। সাফিনা অর্থাৎ নৌকা, আরবিতে সাফিনা এর বাংলা অর্থ হচ্ছে নৌকা। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। মৌত অর্থাৎ মৃত্যু, আরবিতে মৌত এর বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। এমশিক অর্থাৎ ধরা, আরবিতে এমশিক এর বাংলা অর্থ হচ্ছে ধরা। এমসি অর্থাৎ হাঁটা, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। নাম অর্থাৎ হা, আরবিতে নাম এর বাংলা অর্থ হচ্ছে হা। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। তানি অর্থাৎ অন্যজন, আরবিতে তানি এর বাংলা অর্থ হচ্ছে অন্যজন। তামাম অর্থাৎ ভালো, আরবিতে তামাম এর বাংলা অর্থ হচ্ছে ভালো।
জেইন অর্থাৎ ভালো, আরবিতে জেইন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। মিল্লাত অর্থাৎ জন্ম, আরবিতে মিল্লাত এর বাংলা অর্থ হচ্ছে জন্ম। হায়া অর্থাৎ লজ্জা, আরবিতে হায়া এর বাংলা অর্থ হচ্ছে লজ্জা। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। কবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে মুহিম এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আমা অর্থাৎ অন্ধ, আরবিতে আমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। নূর অর্থাৎ আলো, আরবিতে নূর এর বাংলা অর্থ হচ্ছে আলো। মা অর্থাৎ সাথে, আরবিতে মা এর বাংলা অর্থ হচ্ছে সাথে। নাফস অর্থাৎ আত্মা, আরবিতে নাফস এর বাংলা অর্থ হচ্ছে আত্মা। মিন অর্থাৎ কে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আলিয়ম অর্থাৎ আস, আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আস। খুব অর্থাৎ ভয়, আরবিতে খুব এর বাংলা অর্থ হচ্ছে ভয়। ইলা অর্থাৎ দিকে, আরবিতে ইলা এর বাংলা অর্থ হচ্ছে দিকে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। কিতাব অর্থাৎ বই, আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। আগ্রাত অর্থাৎ মালপত্র, আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালপত্র। বাহার অর্থাৎ সাগর, আরবিতে বাহার এর বাংলা অর্থ হচ্ছে সাগর। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। ইলাল অর্থাৎ নোটিশ, আরবিতে ইলাল এর বাংলা অর্থ হচ্ছে নোটিশ। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে ওয়ালাদ এর বাংলা অর্থ হচ্ছে ছেলে। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ হচ্ছে নামানো। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে বেশি। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাইত অর্থাৎ দূরে, আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে দূরে। আসির অর্থাৎ শরবত, আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে শরবত।
শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। শামস অর্থাৎ সূর্য, আরবিতে শামস এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সুব্বাকা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। গুল অর্থাৎ বলা, আরবিতে গুল এর বাংলা অর্থ হচ্ছে বলা। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা।
মিফতা অর্থাৎ চাবি, আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। আনা অর্থাৎ আমাকে, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমাকে। ইসমা অর্থাৎ শোনা, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। মিন্নি অর্থাৎ এদিকে, আরবিতে মিন্নি এর বাংলা অর্থ হচ্ছে এদিকে। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। কাজ অর্থাৎ সুগুল, আরবিতে কাজ এর বাংলা অর্থ হচ্ছে সুগুল। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।